বন্ধুরা, কই যে গেছি গিয়া ঢং করতেছি, দেখবেন কই গেছি, তে চলেন আমার সাথে। এই দেখেন আমরা যাইতাছি গিয়া ঢং করার লেগিয়া কোন জায়গাতে গেছি অবশ্যই আপনারা কমু, স্কিপ করবেন না, সঙ্গে থাকেন। এই দেখেন ঢং করতে চলে আইছি উদয়পুর কেবিআই স্কুলের মাঠে সরস মেলার মধ্যে। আর মেলার মধ্যে আয়া পড়ছি, বাইকটা একটা সাইডে রেখা এখন মেলার মধ্যে পৌঁছে যেতেছি। এতক্ষণ রাস্তার মেলার রাস্তা ছিলাম, এখন মেইন মেলাটার মধ্যে পৌঁছাইতেছি। তো চলেন আমার সাথে দেখবেন। আর একটু স্পিড করে দিছি কারণ ভিডিওটা অনেক বড়। এই দেখেন সব সবজি, যত সবজি আছে এখানে রাখা হয়েছে, খুব সুন্দর। আর এই কচুগুলি না first prize, second prize আর থার্ড প্রাইজ হইয়া গেছে। আর দেখেন ফুলকপির কত ফুলের কালার, দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, ঠিক না? খাওয়ার থেকে দেখাটা সুন্দর বেশি। তারপর দেখেন সবাই আমরা একসাথে হইয়া গেছি আর একটু ক্যামেরা বন্দি হইয়া গেলাম। কেমন লাগতেছে আমরা একটু জানাইয়েন। তারপরে আই ফেলাম পুষ্প স্টলে। এখানে যত রকমের পুষ্প আছে সব পুষ্পের মেলা, মানে কি কমু, এত সুন্দর লাগতেছে। আর তারপরে শুরু হয়ে গেছে খাওয়ার স্টল। সবজি গেল, ফুল গেল, এখন খাবার। এখানে নানা রকমের খাবার আছে, যার যেটা ভালো লাগে খাইতে থাকেন। তে আমি আপনার কাছে ভিডিও করে নিয়েছি, আপনারাও কমেন্ট করে কইেন আপনাদের কোন কোন খাবারটা পছন্দ একটু কইেন, হ্যাঁ। আর দেখে মা মিডলে ফেলে নিলাম আবার ফুলের বাগান, একটু ক্যামেরা বন্দি করে নিলাম ফুলগুলি রে, ফুলগুলিও দেখতে খুব সুন্দর। দেখেন ভুট্টাগুলি কইতাছে আমারে নিয়ে যাও, এত সুন্দর লাগতেছে দেখা। আর এদিকে তো মানে পকোড়া বা সেই স্বাদ, আর ঠান্ডার মধ্যে গরম গরম পকোড়া খেতে কার না ভালো লাগে, ঠিক না? শুধু খাওয়ারই খাবার। দেখেন এদিকে আবার কাঁচা ভুট্টা আছে, আমি জিজ্ঞেস করতেছি কত কইরা, কইতাছে আশি টাকা কেজি। তারপর পাইয়া লাইছি ছোটা ভীমের ছবি, আর ছোটা ভীম আ কইরা মুখের সেলফি নিতেছে। আর আমি কইতাছি আংশিক মামুনি তোমার ভুট্টা খাইতে কইরা ওরা মুখ খুলছে, ওটার মুখে দো। ও সত্যি সত্যি নিয়ে তারের মুখে দিতেছে, ভাবতেছে ওরা খাওয়ার লাগে মুখটা খুলছে। বাচ্চা তো বাচ্চা হয়, ঠিক না? আর কি ঘুমো। তারপর আমরা দুইজন একটু ঢং টাং করে ছবি তুলে নিছি, ছবি তুলে গেছি গা চাট খাওয়ার লেগা। তারপরে আংশিকার আঙ্কেল আংশিকার সাথে মজা কইরা কইতাছে এটা সরস মেলা না খরচ মেলা। ও একটিন কইরা কইতাছে হ্যাঁ আঙ্কেল এটা খরচ মেলা, মজা করতেছে, কিন্তু ওর বয়সটা দিতে পারতাছেন, সাইড দিকে গান চলতেছে। আর তারপর আমরা চাট নিয়ে বইয়া গেছি, একটা চাটনি আমরা দুইজনে মিলে খেয়ে নিছি, কারণ বয়স হয়ে গেছে তো বেশি খাইয়ে হজম করতে পারতাম না। তারপর আবার একটু ঘুরা বাড়িতে আইফোন। তাই এখন স্টেজের সামনে গেছি কালচার প্রোগ্রাম করার লেগা, একজন দুইজন করে আইতাছে, প্রোগ্রাম শুরু হইব ঘন্টাখানিকের মধ্যেই, কিন্তু আমরা এত সময় থাকতাম না, কারণ উইজডমটা টিউশনিতে গিয়া দিয়ে আসে আমরা মেলাতে গেছি। এখন ওরও ছুটি হয়ে সময় হয়ে যেতেছে, একটু ঘোরাঘুরি কইরা আয়া পড়ুম আমরা।
তারপর একটা দোকান দেখছি কম্পোস্ট, মানে একটা ইয়ে নাকি এই মাটিটা দিয়ে দিয়ে গাছ লাগানো হয়। তা আমি তো এটা জানি না। অনলাইনে আমি এক কেজি আনছি একশো কত টাকা দিয়ে জানি, দাম বেশি, আর এখানে এক কেজি মাত্র বিশ টাকা। দেখা তো আমার খুব আফসোস হইতেছে, ইস অনলাইনে আমি এত দাম দিয়ে আনছি আর এখানে কত সস্তা। তখন খুব কষ্ট লাগতেছে, কি করুম, কষ্ট করে লাগলেও কিছু করার নাই, আনা তো হয়েই গেছে গা। আর নেক্সট টাইমে আমি দিদি করেছি, দিদি তোমার বাড়িতে গিয়ে আমি আনু সারটা। কইছে আচ্ছা দিদির বাড়ি আমি চিনি। তারপর গেছি গিয়া মশলার দোকানে, মশলার দোকান থেকে গিয়ে সাদা তিল কিনছি আর জিরা কিনছি। এই মেলার মধ্যে এই খরচটা করছি ঘরের লেগে, কারণ এটা আমি দোকান থেকে আনলাম হইলে দুই দিনের মধ্যেই, যেহেতু মেলার মধ্যে পাইয়া লাইছি। আর মেলার জিনিসগুলো একটু ভালো হয়, আর তারা যেভাবে মানে মানে এগুলি তৈরি করেন না, মানে কোম্পানির তুলনায় অনেকটা ভালো। তারপর দেখেন হাঁসের ডিম দেখা যাইতেছে, কি সুন্দর না, একদম কাঠ দিয়ে মানে বাঁশ বেতের বানানো জিনিসগুলি। আর ডিমটা বাঁশ বেতের হইব না কাঠের হইব আমি ঠিক জানি না, এইগুলি দিয়েই বানানো। তারপরে এতক্ষণ ঘুরছে, একটু না খাইলে হয়, তাহলে চলে গেলাম মটর বুট খাওয়ার লেগে। তো মটর বুট কিনা খাইতে খাইতে বাড়িতে আই ফেলাম, আর কিছু বাড়িতে নিয়ে আইলাম উইজডমের লেগে, নয়তো তো আবার কান্না করবো। তো কেমন লাগছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানান। তারপর দুই বাইরে একটু ক্যামেরা বন্দি করে রাখলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকি। কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর বন্ধুরা একটু ছড়াই দিয়ে সবার মাঝে, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। তাই আসার পথে পেয়ে গেলাম টেডি, তা টেডির সাথে গিয়ে একটু ভিডিও করে নিলাম। কেমন হলো বলবেন তো বন্ধুরা। সব কিছু শেয়ার করছি, এটা শেয়ার না করলে হয়। তারপর আমরা বেরিয়ে পড়লাম মেলা থেকে। তো আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে সবার মাঝে আবার চলে আসব। আর প্লিজ একটু ছড়িয়ে দেবেন সবার মাঝে। তা আর টাটা বন্ধুরা।